কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। গুড ইভিনিং সবাইকে। আর আমি সবার পিছনেই চলে আসি, মানে কি বলবো, বাড়ির পাশে আমার রসের দোকান, আমি জানি না আমার ঘরের সামনে, আর আমি জানি না সবাই অলরেডি এত বড় বড় রস মানে দিচ্ছে না, নিচ্ছে, এত বড় বড়। তো আমরাও নিতে এসেছি এত বড় বড়, তোমাদের দেখাবো।
কি?
আর কিসের রস, আর তোমাদের গ্লাসগুলো আগে একটু দেখাই, দেখলেই বুঝতে পারবে। এই যে গ্লাস, আমি এত বড় বড় বলেছিলাম না, অ্যাকচুয়ালি এত বড় বড়, ঠিক আছে। তো এই রস খাবো, আর রাস্তায় যাদের পাবো তাদেরও আমি খাওয়াবো, এটা তো আমার কাজ, ঠিক আছে। তো চলো দেখি, রস আগে নিয়ে খেয়ে দেখি, তারপরে খাওয়াবো। তো সঙ্গে থেকো। এখন তৈরি হচ্ছে, একটু আগে কারেন্ট ছিল না, কারেন্ট এসছে আর তৈরি হচ্ছে। এইদিকে দেখো কিভাবে তৈরি হয় সেইটা একটু দেখো, ঠিক আছে, দেখতে পাচ্ছ তো? রসটা তৈরি হয়ে যাক, তৈরি হলে তারপরে খাবো খাবো।
ए हे रहा नहीं जाता।
আমরা ডেকে ডেকে রস খাওয়াবো সবাইকে। আজকে বলছি রস খেয়ে যাও না, সারাদিন তো ঘুরেছে,
না আর খাবো না এখন, খেয়েছি আমি একটু আগে খেয়েছি।
একটু রস খাও। এই যে দুজনে মিলে খেতে, আর একটা দিদি আছে, খাও না, তাই না?
ও চলে গেছে।
রস খাও, রস।
কিসের এটা?
হ্যাঁ, এতে খারাপ কিছু দিয়ে নেই, মনের থেকে দেওয়া।
আখের রস, আখের রস।
খাও, আশীর্বাদ দাও,
কি সুন্দর!
ভয় পেয়ে না। দেখো চাটনি গুলো একদম চায়না স্টাইল হচ্ছে গো, এটা চায়না প্রসেস হচ্ছে এটা, কিন্তু দেশি স্টাইল। কত সুন্দর কিন্তু।
ভিতরে একটা ফিল্টার আছে, তথাপিও এটা ফিল্টার হয়ে আসে, ডাইরেক্টও দেওয়া যায়, কিন্তু এটা আরো বেশি মিহি।
ও, ওর ভিতরে আবার একটা ফিল্টার আছে, ও সুন্দরভাবে খাওয়াচ্ছে। আর কোথায় এটা আমি ডিটেলস দিয়ে দেবো তোমাদের, তো সঙ্গে থেকো। আর আগেও আরো চলে এসছে দুটো ভাই বোন, এরাও সেই মানে এত বড় নেবে, পঞ্চাশ টাকা দাম, পঞ্চাশ টাকা। আমি ভেবেছিলাম প্রথমে সত্যি কথা বলতে ওই গ্লাসের দাম মনে হয় তো একশো টাকা, আমি সেইটা আন্দাজ করি। তোমরা রস খাবা? তোমরা যদি রস খাও আসো, রস খেয়ে যাও। তো ভাই বোন আর কি দুজনে নেবে। আর সেই এই যে এতে এখনো এতে ভরবা তো না, এতে এখনো ভরবে, মানে দেখবো এরা দুইজনে খেতে পারে কিনা একবারে। এই যে ভাই বোন দুজন, এবারে এরা এই এই এত বড় গিলাস খেতে পারে কিনা, তারপরে আমি আন্দাজ করতে পারবো না আমিও খেতে পারবো, বুঝতে পেরেছো? তার জন্য বললাম পরে আমি খাবো। তো দেখো আগে তো আমি এতটুকু দেখি, এখন পুরো গ্লাসটা আমার দেখেই ভয় লাগছে। ঠিক আছে, ওরা আগে খাবে। নে ভাই ধর তোর বিশ্বকাপ। বাহ বাহ, এবার বোনকে একটা দেবে। তো এর এক গ্লাস খাওয়া সম্ভব বলো? তবু আমি চেষ্টা করবো এক গ্লাস খাওয়া। না যদি এতে কতটুকু আছে দাদা?
ওয়ান পয়েন্ট ওয়ান, প্রায় ছয় গ্লাস।
One point one point two মানে এক লিটার দুশো গ্রাম, এক লিটার দুশো গ্রাম। না আমি খেতে পারবো, কেননা আমি এক লিটার জল একবারেই টেনে দিই।
আচ্ছা।
তো আশা করি আমি একবারে টেনে দিতে পারবো। তো দেখা যাক, একদম পুরো দেখাবো যে আমি একবারে খেতে পারি কিনা, ঠিক আছে? ওদের আগে দিয়ে নিক, তারপরে আমাদেরটা হবে, কেননা গ্লাসে গ্লাস দুটো গ্লাস আছে তো এই জন্য। আর রাস্তাঘাটে যারা যাবে তাদেরও খাওয়াবো আমি, এখন ডাকবো খেতে, তারপরে খেতে দিয়েই বলবো পয়সা দাও তোমরা,
অং বং ভালো জানে।
ঠিক আছে? আর এই গ্লাসটা এক চুমুকে খেয়ে নেবো, একদম পুরো এক চুমুক দেবো, খতম।
ইস, মিথ্যে কথা।
ওয়ান পয়েন্ট টু লিটার, ঠিক আছে? যদি কারোর দম থাকে স্টেশনে চলে আসো আর এসে খেয়ে যাও আমাদের চাঁদপাড়া স্টেশনে। আর আমরা এখন খাবো। এই বোন অলরেডি দু গ্লাস খাওয়া হয়ে গেছে, এর দু গ্লাস খাওয়া হয়ে গেছে, তিন গ্লাস খেয়ে দাঁড়িয়ে রয়েছে এখানে। আর আমি এই যে বেটা এক গ্লাস নিয়ে সবে নাড়ানাড়ি করছি, আমিও এক চুমুকে খেয়ে নেবো, ঠিক আছে? তো চলো খাওয়া শুরু করি, কয়েক গ্লাস খেতে পারি আজকে মনে হচ্ছে আমি উম পাঁচ গ্লাস খেয়ে যাবো এই জায়গা থেকে, ঠিক আছে?
বলেন কি?
তো বোন আমার সাথে যেভাবে তাকাচ্ছে ভাই দিয়ে দিই, এটাও খাবে মনে হচ্ছে, নে তুই খা, এনে এটাও রাখ, তুই খা। এত পরিষ্কার লোকটা, কি বলবো দাদা, একদম দাদাকেও দেখতে কিউট, দাদার দোকানটাও কিউট। দাদা দেখো হাসিটা দেখো, আর দাদা এত সুন্দর পরিষ্কার রাখে দোকানটা। এরা সেই দুজনে খেয়েই যাচ্ছে, বোন আমার খেয়ে যাচ্ছে, ভাইও খেয়ে যাচ্ছে। ওয়ায়ন এসছে, এই যে ওয়ায়ন কি করে কান্না করতে করতে যাচ্ছিল, কাকারে দেখেছে এখন কোনো কাজ কান্না করবে আবার আমারও thank you দিছে, কাঁপিয়ে দিয়েছে পুরো একবারে আধা গ্লাস।
সাব্বাস বেটা।
বুঝতে পেরেছো তাহলে ও কত টানছে, এটাও বুঝতে হবে। ভালো আছিস? হ্যাঁ। রস খেয়ে যা, রসটা। হ্যাঁ, ওরা একটা দাও তো, রস দাও।
না না, আমি খাবো না।
হ্যাঁ, বোন পাঁচ গ্লাস খাওয়া হয়ে গেছিল, এখন ঢেলে দিচ্ছে ওকে। ওদের ট্যাঙ্কি ট্যাঙ্কি এখন ফুল, দুইজনে করছে লড়াই।
খতম।
তো ফাইনালি ওরা খেয়ে যাওয়ার পরে আমার এই যে গ্লাস এসে গেছে, সুপার বাম্বু একদম। এখন আমি এই গ্লাসের রস খাবো। আহা হা, হেভি মজা, হেভি, সত্যি সেই মজা। এতে আবার স্যাকারিন ফ্যাকারিন দাও না তো? স্যাকারিন দিলে ধরা পড়লে কত কত ফাইন কত?
দশ হাজার বিশ হাজার যা ফাইন করতে হবে। দশ বিশ পঞ্চাশ।
দাদা বলছে যে দশ বিশ হাজার। চলো গ্লাসটা খেয়ে।
ও যাচ্ছে।
স্যাকারিন এইসব কোনো রকমের ধরা পড়লে পঞ্চাশ হাজার টাকা আমি দেবো, কেউ ধরতে পারে।
আদা খেয়েছি, আদা পুরো শেষ করতে হবে। আচ্ছা ঠিক আছে, চলো তাহলে রসটা খাই। সবাই ভালো থেকো। হ্যালো ফ্রেন্ড, কেমন আছে? হ্যাপি মাদার্স ডে সবাই পালন করো। আর যারা মাকে ভালোবাসো তাদের তো কোনো কথাই নেই। মা বাবা দুজনকেই যারা ভালোবাসো তাদের উদ্দেশ্যে আমার কথাটা না, যাদের উদ্দেশ্যে কথা যে মা বাবাকে নিয়ে রাস্তার পাশে ফেলে রেখেছো, বৃদ্ধাশ্রমে দিয়েছো, বাড়ির পাশে ফেলে রেখেছো, তাদের উদ্দেশ্যে আমি কিছু কথা বলতে চাই। অ্যাকচুয়ালি একটা কথা হচ্ছে কি বলতো, মা যদি না থাকতো তুমি পৃথিবীতে আসতে না, ঠিক আছে? তাকে তোমরা যত্ন করো, সুন্দরভাবে রাখার চেষ্টা করো। এই যে সম্পদটা এ হারিয়ে গেলে আর পাবে না, পরে গিয়ে আফসোস করো। অনেকেই আছো যে মাকে যত্ন করলাম না, বাবাকে যত্ন করলাম না, পরে গিয়ে আফসোস করো। তা সেই আফসোসটা না করে আমার ভিডিও যারা দেখছো ভিডিওটাকে শেয়ার করে দিও, যাতে বুঝতে পারে তারা যে মাকে কিভাবে যত্ন করতে হয়। আর আমার ভিডিও দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে। তো আমার মাকে একটু সকালবেলা তেল দিয়ে চামচি করছি, মাথাটা গরম থাকে তো তাই। আর এখন একটু চান করাবো। তো মা বাবাকে ভালোবাসো, মোটমাট কথা হচ্ছে মা বাবাকে ভালোবাসো, বুঝলি ঢ্যামনা, মা বাবাকে ভালোবাস। যেগুলো এই যে উল্টো পাল্টা কাজ করিস তাদের উদ্দেশ্যে কথাটা, ঠিক আছে? তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আজকের মতো টাটা।